নমস্কার বন্ধুরা, Sabur lifestyle চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরও একটি উপকারী টিপস ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব আমাদের মুখে যে সমস্ত কালো দাগ, মেনলি মেছতার দাগ, সান ট্যান, যে কোনো রকমের ব্রণের দাগ, এই সমস্ত দাগ কিভাবে ঘরোয়া পদ্ধতিতে সহজেই কিন্তু আমরা তুলে ফেলতে পারবো। তো এর জন্য আমাদের কিচ্ছু লাগবে না, শুধু ঘরোয়া কিছু উপাদানই এইসব দাগ আমরা সহজেই তুলে ফেলতে পারব। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি তুলসী পাতা। এই তুলসী পাতা আমাদের স্কিনের জন্য ভীষণভাবে উপকারী। এই তুলসী পাতা আর মধ্যে এমন কিছু উপাদান আছে তা আমাদের ত্বককে গ্লো করতে সাহায্য করে, ত্বকের মধ্যে নানা রকম দাগছোপ দূর করতে সাহায্য করে। আর এছাড়াও তুলসী পাতার আরও নানা গুণাগুণ আছে, যেমন সর্দি কাশি ইত্যাদি সারাতে তুলসী পাতা খুবই দারুণ উপকারী। তো প্রথমেই দেখুন বন্ধুরা, আমি তো এই তুলসী পাতাগুলিকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তো দেখুন, তার জন্য আমি জলের মধ্যে তুলসী পাতাগুলিকে দিয়ে নিগড়ে নিগড়ে একদম জলটাকে বের করে নিচ্ছি, যাতে কোনো এক্সট্রা জল না থাকে। তো এই তুলসী পাতা দিয়েই কিন্তু আজকে আমি আমার এই মুখের যে মেছতার বা কালো দাগ তোলার যে ক্রিমটি হয়, সেটি আমি দুরকমভাবে দুটি জিনিস তৈরি করব। তো এই তুলসী পাতার রসটি আমার যেহেতু লাগবে, সেই জন্য আমি তুলসী পাতার এই পাতাগুলিকে আমি এই ছোটো ধরনের একটি হামালদিস্তি নিয়ে নিয়েছি। এই হামালদিস্তির মধ্যে আমি তুলসী পাতাগুলিকে পেস্ট করে নেব। তো এরকম ছোটো হামালদিস্তি যদি না আপনাদের কাছে থাকে, আপনারা শিল নোড়ার সাহায্যেও কিন্তু বেটে নিতে পারেন। তো আমার দরকার হলো তুলসী পাতার রসটা, সে যাতেই হোক আপনারা যেভাবেই হোক বের করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে প্রেস করে করে হামালদিস্তার মধ্যে এই তুলসী পাতাগুলিকে থেতলে নিচ্ছি। তো কিছুক্ষণ থেতলে নেওয়ার পরে কিন্তু বেশ সুন্দর রস হয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর পাতাগুলি পেস্ট হয়ে গেছে। এরপর আমি একটা, এই যে দেখতে পাচ্ছেন, এইরকম একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি, বা যে কোনো কাপড়ের সাহায্যেও আপনারা কিন্তু ছেঁকে নিতে পারেন। তো এইরকম আমি ছাঁকনির সাহায্যে কিন্তু আমার এই তুলসী পাতার রসটিকে আমি বের করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার পুরো তুলসী পাতার রসটি আমি ছাঁকনির সাহায্যে সুন্দরভাবে বের করে নিচ্ছি। আর এটি যেহেতু আমি মুখের একটি ক্রিম বানাবো, তো সেই জন্য আমার রসটি আমি বেশ ভালো করেই একদম পেস্ট করে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এই রসটি একটু বেশি করেও নিয়ে এই ক্রিমটি স্টোর করেও রাখতে পারেন। তো আর এই ক্রিমটি যে আমি তৈরি করব, এটি কিন্তু খুবই উপকারী। আমি নিজে ব্যবহার করে এবং নিজেও উপকার পেয়েছি, তো আপনারা কিন্তু অবশ্যই উপকার পাবেন। তো দেখুন বন্ধুরা, আমি যেই তুলসী পাতার রসটি বের করলাম তার থেকে কিন্তু আমি দুটি ভাগ করে নিলাম। আমি দুটি দুরকমভাবে মুখের মধ্যে অ্যাপ্লাই করব। একটি বানাবো প্রথমে ক্রিম। ক্রিম বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি অ্যালোভেরা। এই অ্যালোভেরাটা কিন্তু আমার গাছের, আপনারা চাইলে কিন্তু বাজার চলতি অ্যালোভেরা ক্রিম নিতে পারেন। তো আমার কাছে আমার এই অ্যালোভেরা গাছ থেকে আমি অ্যালোভেরাটি প্রায় 1 থেকে 2 ঘন্টা আগে তুলে রেখেছিলাম, যে নিচের দিকে কালো রঙের লাল কষটা যাতে বের হয়ে যায় তার জন্য। আর এই কষটা কিন্তু স্কিনের জন্যে ভালো নয়, এই কষটি কিন্তু স্কিনে লাগলে চুলকানি হতে পারে। তো এরপর দেখুন বন্ধুরা, এরকম একটা কাঁটা চামচের সাহায্যে আমি অ্যালোভেরা জেলটিকে আস্তে আস্তে বের করে নিচ্ছি। বার কর। অ্যালোভেরার রসটিকে এইভাবে আমি আস্তে আস্তে করে বের করে নিচ্ছি। আর এই কাঁটা চামচের সাহায্যে বের করলে কিন্তু খুব সহজেই ক্রিমি ভাবটি চলে আসে। তো দেখুন বন্ধুরা, আর এরপরে আমি এই তুলসী পাতা ও অ্যালোভেরার মধ্যে আমি দিয়ে দিচ্ছি মধু। মধুও কিন্তু স্কিনের জন্যে যথেষ্ট উপকারী। আমরা জানি যে মধু স্কিনকে ব্রাইট করে, স্কিনকে টান টান ভাব রাখে। এছাড়া দাগ ছোপ তুলতে কিন্তু মধু খুবই উপকারী। তো দেখুন বন্ধুরা, এই তিনটি উপাদান আমি একসাথে দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যতক্ষণ না একটা ক্রিমি ভাব আসে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু এটিকে বেশ ভালো করে ফেটিয়ে নেব। এটি কিন্তু আমি ক্রিম তৈরি করছি। তো দেখুন বন্ধুরা, অনেকক্ষণ ধরে ফেটানোর পর আমার কিন্তু একটি ক্রিমি ভাব চলে এসেছে। এটি আমার কিন্তু মুখে লাগানোর জন্য রেডি ক্রিম তৈরি হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর ক্রিমটি তৈরি হয়ে গেছে। এটি কিন্তু আমি মুখে অ্যাপ্লাই করার জন্য আমার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এরপর দেখুন, আমি যে আরও একটু তুলসী পাতার রস যেটা রেখেছিলাম এটাও কিন্তু আমি দেখাচ্ছি। এরপর আমি কি করব, তো সবার প্রথমে আমার যেটা করতে হবে, আমার এই মুখটাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে। তার জন্য কিন্তু আমার প্রথমেই লাগবে কাঁচা দুধ। আমি এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঁচা দুধ নিয়ে নিয়েছি আর একটি তুলো নিয়ে নিয়েছি। এই তুলোর সাহায্যে কিন্তু আমি এই কাঁচা দুধ দিয়ে মুখটাকে ক্লিন করব, যেটাকে বলে ক্লিনজিং।
হাতটা দেখাতে হবে না।
তো সবার প্রথমে আমি মুখটাকে ক্লিন করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এবার মুখটিকে ক্লিন করে নেব।
এই তুলো
তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা দুধ আর এরকম একটি তুলো। এই তুলোর সাহায্যে আমি কিন্তু কাঁচা দুধ দিয়ে মুখটাকে আগে ক্লিন করে নেব।
উপর দিয়ে তুলো না, দুধে না।
তো আস্তে আস্তে করে কিন্তু ক্লিন করলে দেখতে পাবেন বন্ধুরা, মুখ থেকে কিন্তু সমস্ত যে নোংরা হয়েছিল সেই নোংরাগুলি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এটি যে শুধু মুখটিকে ক্লিন করে তা নয়, এই কাঁচা দুধ কিন্তু মুখে অনেক গ্লো আনতে সাহায্য করে, মুখের সমস্ত ট্যান ভাব এসব দূর করে দেয়। তো এইভাবে কিন্তু যে সমস্ত জায়গাগুলি একটু কালো কালো ভাব দাগ আছে, যে সমস্ত জায়গাগুলি একটু বেশি ধুলো ময়লা জমে সেই সমস্ত জায়গাগুলিকে একটু ভালো করে ক্লিন করে দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মুখটি থেকে কত সুন্দর ক্লিন হয়ে গেছে। আর তারপরে ক্লিন করার পর আমি কিন্তু মুখটি 2-3 মিনিট রেখে তারপর ধুয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার মুখটি কিন্তু ধোয়াও হয়ে গেছে। এরপর আমি যে একটি বাটির মধ্যে অন্য তুলসী পাতার রসটি রেখেছিলাম সেটি কি করি সেটা দেখুন। তো এর মধ্যে কিন্তু আমি একটু মধু আবার অ্যাড করছি। এটি আমি টোনার হিসাবে মুখের মধ্যে ব্যবহার করব। তো এই মধু আর তুলসী পাতা আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। তো ভালো মতোভাবে মিক্সড হয়ে গেলে কিন্তু আমি এটিকে মুখেতে টোনার হিসাবে ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, এর জন্য আমি আবারও একটু তুলো নিয়ে নিয়েছি। আর এই তুলোর মধ্যে তুলোটি আমি এই তুলসী পাতার মধু রসের মধ্যে ডিপ করে পুরো মুখে লাগিয়ে নেব। আর মেনলি যে সমস্ত জায়গাগুলি কালো দাগ আছে, সেই যে জায়গাগুলিতে বেশি দাগ আছে সেই জায়গাগুলিতে কিন্তু আমি এগুলি একটু ভালো করে ঘষে ঘষে লাগিয়ে দেবো। আর এটি শুধুমাত্র মুখের জন্য নয়, গলা, ঘাড় যে সমস্ত জায়গায় কালো দাগ পড়ে গেছে সমস্ত জায়গাতেই কিন্তু অ্যাপ্লাই করা যায়। আর এটি কিন্তু যে শুধু একদিন ব্যবহার করেই ফল পাওয়া যাবে তা নয় বন্ধুরা, নিয়মিত ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর ফলাফল অবশ্যই পাবেন। আর এইভাবে কিন্তু গলা, ঘাড় যে সমস্ত জায়গায় বেশি কালো দাগ পড়ে সেই সমস্ত জায়গাগুলি কিন্তু ভালোভাবে ঘষে নিতে হবে। আর এটি টোনার হিসাবে কাজ করে, চাইলে আপনারা এটি রেখেও দিতে পারেন বা ধুয়ে নিয়েও কিন্তু কাজ করতে পারেন। তো দেখুন বন্ধুরা, আমার পুরো মুখে লাগানো হয়ে গেছে। এরপর কিন্তু আমি এটা রাখবো না, আমি এটা ক্লিন করে নেব।
এখানে হয়তো ভাইরাল হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, আমার এটি পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপরেই দেখুন মুখটা কত সুন্দর গ্লো করছে এখনই। তো এরপর যেটা মেন ফাইনাল কাজ, আমার এই যে ক্রিম, যে ক্রিমটি আমি সবার প্রথম বানিয়েছিলাম, যেটি কালো মুখের সমস্ত কালো দাগ দূর করবে, সেই ক্রিমটি আমি সুন্দরভাবে মুখের মধ্যে সার্কেল মোশনে আমি অ্যাপ্লাই করে নেব। যে সমস্ত জায়গায় বেশি বেশি দাগ আছে সেই জায়গাগুলিতে একটু বেশি করে দিয়ে, আর এইটি কিন্তু ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেমন আমরা নর্মাল ক্রিম ইউজ করি সেই রকমভাবে ইউজ করে কিন্তু সারাদিন রেখে দেওয়া যেতে পারে, এতে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর বন্ধুরা, এটি কিন্তু একটি খুবই উপকারী ক্রিম, আর এতে কোনো সাইড এফেক্টও নেই, যেহেতু সমস্ত উপাদানই ঘরোয়া আর প্রত্যেকটি উপাদান খুব সুন্দর। তো এইভাবে কিন্তু যদি আপনারা ক্রিম আর বানিয়ে বাড়িতে নিয়মিত মুখের মধ্যে অ্যাপ্লাই করতে থাকেন তবে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু লাইক করে পাশে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, অবশ্যই আপনারা এটি ব্যবহার করবেন।